বন্ধুরা, তোমরা কি এরকম অবাঞ্ছিত লোমের জন্য বিভিন্ন জায়গায় লজ্জা পাচ্ছ এবং এই যে অবাঞ্ছিত লোমের জন্য অনেক সময় স্লিপলেস পরা বা ছোট জামা পরা, এখনকার দিনের বাচ্চা বাচ্চা মেয়েরা এই যে পায়ের যে লোম, বগলের লোম, এর জন্য অনেক সময় অনেক রকম সমস্যায় পড়তে হচ্ছে। এরকম গালের লোম, অনেকেরই এরকম গালের লোম, ঠোঁটের উপরে যে লিপের উপরে এই যে লোমগুলো হয়, সেগুলোর জন্য কিন্তু অনেক সময় আমাদের অনেক রকম প্রবলেমে পড়তে হয় বাচ্চা বাচ্চা মেয়েদের। এবং অনেকে রেজার ব্যবহার করো, তাতে লোমগুলো আরও মোটা হয়ে যায়, আরও ঘন হয়ে ওঠে। তো আজকে তোমাদের ঘরোয়া একটা রেমেডি দেখাবো, যেটার সাহায্যে তোমাদের দেখাবো ঘরোয়া উপায়ে এই লোমগুলো যদি তোমরা রিমুভ করো, আর <coughs> রিমুভ করার পরে এই লোমগুলো কিন্তু আস্তে আস্তে রিমুভ হতে হতে এক সময় কিন্তু এগুলো আর ওঠা বন্ধ হয়ে যাবে। তার ঘরোয়া একটা ট্রিটমেন্ট তোমাদের সঙ্গে আজকে দেখাবো। আমি প্রথমে আমার মেয়ের পায়ে অ্যাপ্লাই করে তোমাদের দেখাচ্ছি একটা রেমেডি, যে এটা ঘরোয়া উপায়ে কোনো ব্যথা লাগবে না, কোনো র্যাশ বেরোবে না, কোনো সাইড এফেক্ট নেই, কোনো খরচা হবে না এবং সময়ও খুব অল্প সময়ের মধ্যে এই ঘরোয়া রেমেডিটা যদি তোমরা অ্যাপ্লাই করো, একদম তোমাদের হাতে পায়ে এবং যে কোনো জায়গাকার লোম তোমরা এইভাবে রিমুভ করতে পারো। তো দেখো, আমি এটা এই সলিউশনটা দিয়ে আমি আধ ঘন্টা মতো রেখেছি। তারপরে একটা ভেজা ন্যাকড়া দিয়ে, মানে তুলো দিয়ে এটাকে একদম টেনে এই এটাকে মুছবো। মোছার পরে তোমরা দেখতে পাবে যে কতটা কিওর হয়েছে, তোমরা দেখে নাও। তো দেখো, আমি উল্টো দিক থেকে এটা প্রথমে একটু ডলে নিলাম। ডলে নেওয়ার পরে তোমাদের দেখিয়ে দিচ্ছি যে আমার মেয়ের পায়ের <clears throat> একটা জায়গায় অনেকটা লোম ছিল এবং একটা জায়গায় তোমাদের নির্দিষ্ট একটা জায়গায় জাস্ট এটা করে দেখালাম। তো চলো কি করেছি এই রেমেডিটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তার জন্য একটা ছোট্ট বোল নিয়ে নিয়েছি, আর বোলে নেওয়ার পরে <clears throat> নিয়ে নেবো হলুদ। আমাদের রান্নাঘরে ঘরোয়া রান্নার যে হলুদ, সেই হলুদের থেকে এক চামচ হলুদ আমি এখানে নিয়ে নিলাম। আর এখানে নিয়ে নেবো পেঁয়াজ। একটা বড় পেঁয়াজ থেকে আমি চার ভাগের এক ভাগ বা আধা আধি করে অর্ধেক একটা পেঁয়াজ কেটে নেবো। খেয়ে পেঁয়াজও কিন্তু আমাদের ঘরেই, প্রত্যেকের ঘরেই থাকে। আর এই পেঁয়াজের রস হেয়ার রিমুভ করতে অনেকটা সাহায্য করে। এবং তো নিয়ে নিয়েছি অর্ধেকটা পেঁয়াজ। এই অর্ধেকটা পেঁয়াজ একটু গ্রেট করে নেবো, অর্থাৎ পেঁয়াজের রসটা আমাদের দরকার। তোমরা যেমনভাবেই হোক এটা <clears throat> মিক্সিতেও পেস্ট করে নিতে পারো। তো আমি একটা গ্রেটারের সাহায্যে এই পেঁয়াজ থেকে আমার এক চামচ মতো পেঁয়াজের রস লাগবে। আর এই পেঁয়াজের রসটা এখানে দারুণভাবে আমাদের কাজ করবে হেয়ার রিমুভ করতে। তো দেখো, পেঁয়াজটাকে গ্রেট করে নিয়ে এখান থেকে আমি এক চামচ রস নিয়ে নেবো এই যে হলুদটা নিয়েছি সেই হলুদের মধ্যে। তো দেখো, গ্রেট করে নিয়েছি। গ্রেট করে নিয়ে এটা ছাঁকনির সাহায্যে শিখে নেবো, কারণ এই পেঁয়াজের যে ছাঁকড়াটা আলাদা করার জন্য আমাদের রসটা শুধু লাগবে। তো দেখো, একটা ছাঁকনির মধ্যে নিয়ে আমি চামচ দিয়ে প্রেস করে নিয়ে আমি এক থেকে দেড় চামচ চা রস এখানে বার করে নেবো।
পুরো প্রসেসিংটা যদি তোমরা দেখো, খুব সহজ একটা পদ্ধতি এবং খুব সহজ পদ্ধতিতে আমরা আমাদের যে কোনো জায়গার হেয়ার রিমুভ করতে পারবো। তো দেখো রসটা নিয়ে ভালো করে এটাকে মিক্সিং মিশিয়ে নেবো। এখানে যদি একটু কম হয় একটু গোলাপ জল নিয়ে নিতে পারো। আমি একটু গোলাপ জল নিয়ে নিলাম, সাধারণ নর্মাল জল কিন্তু এখানে মেশানো যাবে না। তো দেখো এই সলিউশনটা রেডি করে নিলাম। রেডি করে নেওয়ার পরে আমি আর একটা সলিউশন তৈরি করব। তো দেখতে থাকো, আমাদের অনেকেরই কিন্তু বগলের যে লোম বা এই যে ঠোঁটের ওপরের যে লোম, গালে লোম, এগুলোর জন্য অনেক সময় অনেক রকম প্রবলেম পড়তে হয়, দেখতে বাজে লাগে, অনেকে স্লিপলেস পরতে পারো না, অনেকে মুখে বিশ্রী দাগ হয়ে যায়, মানে এই লোমগুলো অনেকে রেজার দিয়ে কাটতে গেলে লোমগুলো আরও বেশি আকারে দেখা দেয়। তো দেখো আমি এখানে একটু দুধ নিয়ে নিয়েছি। আমাদের ঘরে যে চা খাওয়ার দুধ, মানে গরুর দুধও নিতে পারো বা প্যাকেটের দুধও নিতে পারো, দুধ যতটুকু লাগবে ততটুকু নেব। আর নিয়ে নিয়েছি গমের আটা, দু চামচ মতো গমের আটা নিয়ে নিয়েছি। নিয়ে দুধটা আমি আরেকটু একটু দুধ দেবো, দুধ দিয়ে এটাকে একটা পেস্ট তৈরি করব। তো অনেক সময় যেটা বলছিলাম, ওয়াক্স করলে এবং মুখে অনেকেই আমার বান্ধবীর মেয়ে থ্রেড করে, থ্রেডনিং করতে গেলে ওই লোমগুলো কিন্তু অনেকটা মোটা হয়ে যায় এবং আরও ঘন করে ওঠে। তো দেখো এখানে কথা বলতে বলতে এখানে নিয়ে নেবো গুড়, আখের গুড় নিয়ে নেবো। এখানে একটুখানি আখের গুড়, এটাকেও গ্রেট করে নেবো। তো দেখো গ্রেটারের সাহায্যে এই আখের গুড় একটু গ্রেট করে নেবো। এগুলো সবই ব্লিচের কাজ করবে। তো এরকম ব্লিচ যদি আমরা যারা করো পার্লারে গিয়ে, তাদের কিন্তু অনেক সময় র্যাশ বেরিয়ে যায়, অনেক প্রচণ্ড লাগে, খরচারও একটা ব্যাপার আছে। তাছাড়াও থ্রেটনিং করতে গেলে অনেক সময় মুখের ওই লোমগুলো আরও মোটা হয়ে যায়। এখানে নিয়ে নেবো এক চামচ বেসন। কথা বলতে বলতে তোমাদের দেখো জিনিসগুলো আমি মেশাচ্ছি, আর একটু একটু করে দুধ কিন্তু আমি মিশিয়ে নেবো। এখানে হাফ কাপ মতো টোটাল দুধ আমার লাগবে। তো এরবারে একটা গ্রেটারের সাহায্যে আমি সুন্দর করে এই পেস্টটাকে ভালো করে একটু ফেটিয়ে নেবো। তো দেখো দু থেকে তিন মিনিট এই এই পুরো মিশ্রণটাকে আমি ভালো করে ফেটিয়ে নেব, যাতে কোনো কোথাও কোনো দলা বা লাম না থাকে। দেখো সুন্দর করে ফেটিয়ে নিয়ে একটা সুন্দর পেস্ট বানিয়েছি। এবার এটাকে সোজা আমি গ্যাসের কাছে চলে যাব, গ্যাসটাকে জ্বালিয়ে দেবো। গ্যাসটাকে জ্বালিয়ে দিব, একদম লো ফ্লেমে আমার কাজটা করতে হবে। দেখো গ্যাসটাকে একদম লোতে করে দিয়েছি। এবার এটা বসিয়ে দিয়ে এটাকে ক্রমাগত নাড়তে হবে, কারণ এটাকে যদি না নাড়ো তাহলে এটা তলা লেগে যাবে আর এটা কিন্তু তৈরি হবে না। এটাকে ক্রমাগত না নাড়তে হবে এবং এক থেকে দেড় মিনিট নাড়ার পরেই কিন্তু এটা একটা পেস্ট তৈরি হয়ে যাবে। আমি অলরেডি কিন্তু আমার গ্যাসটা বন্ধ করে দিয়েছি। বন্ধ করে দিয়ে এটাকে ক্রমাগত <clears throat> নাড়তে নাড়তে, দেখো গ্যাসটা যে বন্ধ করে দিয়েছি, দেখো ক্রমাগত নাড়তে নাড়তে সুন্দর একটা পেস্ট তৈরি হয়ে যাবে। এইবার এটাকে আমি একটা বাটিতে বা বলে একটা ঢেলে নেবো এই পেস্টটাকে। আর এটা মানে ঈষদুষ্ণ গরম থাকাকালীনই কিন্তু আমাদের এই কাজটা পুরো প্রসেসিংটা করতে হবে। খুব বেশি গরম দেওয়া যাবে না আর এবং একদম কিন্তু ঠান্ডা করা যাবে না। তো দেখো, আর যে এটা করে রেখেছিলাম হলুদ আর পেঁয়াজের রসটা, এর সলিউশনটার মধ্যে, এই পেস্টটার মধ্যে মিশিয়ে দিয়ে এটাকে ভালো করে আমি আবার একটা এর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। যদি এখানে মনে হয় খুব টাইট হয়ে গেছে তাহলে একটুখানি গোলাপ জল তোমরা মিশিয়ে নিতে পারো, যেটা আমিও করেছি। বাটিটা ধুয়ে একটুখানি গোলাপ জল এর মধ্যে দিয়ে দিয়েছি। এই পেস্টটা ঠিক এইরকম হবে, একদম ক্রিমি একটা পেস্ট। এর মধ্যে দিয়ে দেবো কোলগেট। অবশ্যই তার সাদা টুথপেস্ট কোলগেট দিতে হবে। কোলগেটের অনেক গুণাগুণ আছে। কোলগেট শুধু ক্লিনিংয়ের কাজ করে না, কোলগেট হেয়ার রিমুভারেরও সুন্দর কাজ করে, সেটাই তোমাদের আজকে দেখাবো। দেখো সুন্দর একটা পেস্ট, একদম সুন্দর একটা পেস্ট এখানে তৈরি হয়ে গেছে। এইবার আমি এটাকে অ্যাপ্লাই করব আমার মুখে। তোমাদের এর আগে দেখেছি মেয়ের পায়ে তোমাদের অ্যাপ্লাই করে দেখিয়েছি। এবার আমি ডাইরেক্ট আমার দেখো ঠোঁটের উপরে যে অবাঞ্ছিত লোমগুলো, যদিও আমার বয়স হয়েছে, আমার এখন এটা না মানে প্রয়োজন হয় না, কিন্তু আমি এটা ইয়াং জেনারেশনের জন্য আজকের টিপসটা তোমাদের দেখাচ্ছি। এই রকম যে গালে, ঠোঁটে, এই যে ঠোঁটের উপরে যে ছোট্ট ছোট্ট লোমগুলো থাকে, সেগুলো দেখতে খুব বাজে লাগে, আমাদের মুখটা কিন্তু ভীষণ কালো লাগে তার জন্য। এবং অনেক এগুলো রেজার দিয়ে মানে সেভ করলে বা থ্রেটিং থ্রেটনিং করলে এগুলো কিন্তু পরবর্তীতে ঘন হয়ে ওঠে এবং অনেক প্রবলেমে আমি দেখেছি ফেস করতে হয়। তো তোমরা এই পদ্ধতিটা যদি অবলম্বন করো, এটা যদি মাসে দুবার বা একবার করো, তাহলে তোমরা দেখবে ক্রমশ এটা ব্যবহার করতে করতে একসময় তোমাদের লোম ওঠা একদমই বন্ধ হয়ে যাবে। তো দেখো আমি ঠোঁটের উপরে এটা এই জায়গাটা দিয়ে তোমাদের জাস্ট এই জায়গাটুকু দেখাবো যে কিভাবে আমি রিমুভ করলাম। এটাকে রেখে এটা শুকানো পর্যন্ত, টান অবধি পর্যন্ত এটা রাখতে হবে, যে যতক্ষণ না এটা টান দেবে, টান দেওয়া পর্যন্ত দশ থেকে কুড়ি মিনিট আমি রেখে ফিরে আসলাম। এসে দেখো একটা কটন নিয়ে নিয়েছি, আর এটা অবশ্যই গোলাপ জল দিয়ে ভিজিয়ে নিয়েছি। এটা নর্মাল জল দিয়ে ভিজাবো না, এটা গোলাপ জল দিয়ে ভিজিয়ে নিয়ে দেখো উল্টো দিক থেকে এইভাবে টান দেবো। তারপরে তোমরা দেখতে পাবে যে আমার যে একদম আমার খুব লোম, খুব পাতলা পাতলা লোম, যার জন্য খুব সহজেই দেখো উঠে গেছে। তোমাদের যত কঠিন লোমই হোক না কেন, যত মোটা লোমই, অনেকের মোটা হয়ে যায়, তো দেখো একদম রিমুভ হয়ে গেছে, তোমরা বুঝতে পারছো। একদম ক্লোজ করে তোমাদের দেখাবো। তারপরে আমি একটা ভেজা তোয়ালে দিয়ে মুখটাকে মুছে নিলাম। মুছে নেওয়ার পরে একদম ক্লোজ করে তোমাদের দেখাবো আমার লোমগুলো কতটা রিমুভ হয়ে গেছে। যদিও আবার বলছি আমার খুব বেশি লোম ছিল না, ছিল ছোট ছোট একদম পাতলা পাতলা লোম। তো দেখো একদম পরিষ্কার হয়ে গেছে, পরিষ্কার করে নিয়েছি। আর দেখো উপরটা একদম সাদা লাগছে। এইভাবে যদি তোমরা মাসে একবার করে এইভাবে পরিষ্কার করে নিতে পারো, তাহলে কিন্তু এই রকম যে কোনো অবাঞ্ছিত জায়গার লোম আরামে উঠে যাবে।
এরপরে একটু গোলাপ জল দিয়ে বা তোমরা যে কোনো ময়েশ্চারাইজার দিয়ে এই জায়গাটা একটু স্প্রেড করে দেবে, কারণ লোম উঠলে পরে একটু জ্বালা জ্বালা করে, তো সেই জ্বালাটার থেকে রিমুভ পাওয়ার জন্য এবং যাতে কোনো র্যাশ ট্যাশ কোনো র্যাশ বেরোবে না, তবুও একটুখানি গোলাপ জল বা একটু ময়েশ্চারাইজার দিয়ে একটু ম্যাসেজ করে নেবে। তো এরপরে তোমাদের একদম দেখো ক্লোজ করে দেখালাম। এরপরে তোমাদের গালের যেখানেই হোক না কেন, বগলের যেখানেই হোক, পায়ের লোমগুলো তোমরা অনায়াসে এইভাবে তুলে নিতে পারো। তো চলো।
তো দেখলে পুরো প্রসেসিংটা তোমরা করে দেখো বাড়িতে। যারা একদম এরকম অবাঞ্ছিত লোমের জন্য ভীষণভাবে তোমরা সাফার করছো, মুখের অবাঞ্ছিত লোম, গালের লোম, এখানে এই যে ঠোঁটের উপরে যে লোমগুলো আছে ভীষণ কালো লাগে, বাজে লাগে, যাদের প্রচণ্ড পরিমাণে এর সমস্যা আছে। এছাড়াও যেসব জায়গায় আমাদের লোমের সমস্যা আছে সেগুলো তোমরা এইভাবে এই প্রক্রিয়াতে একদম ঘরোয়া প্রক্রিয়াতে তোমরা একদম রিমুভ করে নিতে পারো এবং মুখকে সুন্দর উজ্জ্বল করে নেওয়ার জন্য এইটা একদম তোমরা ইউজ করো। আজকে তোমাদের আমি আমার পায়ে বা আমার মেয়ের পায়ে অ্যাপ্লাই করে তোমাদের দেখালাম। তোমরা নিজেরা নিজেদের নিজস্ব পায়ে হোক, হাতের লোম হোক, এ দেখো হাতেও যদি লোম থাকে সেই লোমগুলোও কিন্তু তোমরা এইভাবে বিউটি পার্লারে গিয়ে ওয়াক্স করে একদমই করতে হবে না, এই ঘরোয়া পদ্ধতিতে তোমরা আরামসে এটাভাবে করে নিতে পারো। কারণ পার্লারে গেলে একটা পয়সারও ব্যাপার আছে, আর প্রচণ্ড ওয়াক্সিংয়ে প্রচণ্ড লাগে, লোমগুলো যখন তোলে ভীষণ লাগে। তোমরা এরকম ঘরোয়া উপায়ে এইভাবে তোমরা এই হেয়ার রিমুভ করতেই পারো। তো আজকের ভিডিওটা আমার কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং নিজেদের পরিবারের মধ্যে অনেক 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 করে শেয়ার করো। দেখো আমার মেচেতার দাগ কিন্তু অনেকটাই হালকা হয়েছে, তোমাদের আরও দেখাবো বিভিন্ন টিপস এর পরবর্তীতে আসছে এই মেচেতার দাগের। তোমরা দেখেছো, যারা আমার পুরনো ভিউয়ার্স তারা কিন্তু জানো আমার এই মেচেতার দাগ আমি ঘরোয়া ট্রিটমেন্ট করে রিমুভ করার চেষ্টা করছি এবং অনেকটা ক্লিয়ার হয়েছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সঙ্গে থেকো, দেখতে থাকো এরকম টিপসের ভিডিও এবং পাশে থেকো। চলো টাটা।